পাখিরে তুই দূরে থাকলে কিছুই আমার ভালো লাগে না। পাখিরে তুই দূরে থাকলে কিছুই আমার ভালো লাগে না। পাখিরে তুই, পাখিরে তুই কাছে থাকলে গানের সুরে পরাণ দোলে, হৃদয় নাচে সুরের তালে। পাখিরে তুই কাছে থাকলে গানের সুরে পরাণ দোলে, হৃদয় নাচে সুরের তালে। মনে মনে তোমায় ডাকি, সারা বেলা তা কি জানো না। পাখিরে তুই, পাখিরে তুই দূরে থাকলে কিছুই আমার ভালো লাগে না। পাখিরে তুই, যদি কোনো দিন আমার পাখি আমায় ফেলে উড়ে চলে যায়, একা একা রব নিরালায়। যদি কোনো দিন আমার পাখি আমায় ফেলে উড়ে চলে যায়, একা একা রব নিরালায়। পাখিরে তুই কবে আমার আপন হবি কিছুই জানি না। পাখিরে তুই দূরে থাকলে কিছুই আমার ভালো লাগে না। পাখিরে তুই দূরে থাকলে কিছুই আমার ভালো লাগে না। পাখিরে তুই।